জাতীয় কবিতা নিয়ে যখন জাতীয় সঙ্গীত নিয়ে ঠেলাঠেলি বাঁধলো, ডক্টর ইউনূস কয় সূরা ফাতিহার জাতীয় সঙ্গীত করে দাও। এই বেটা যে কি দুষ্ট, আল্লাহই ভালো জানে কোন দিকে নেবে। কথা একটা কয়া আর কিছু কয় না, বাস একটা করে চুপ থাকে। তবে একটা ভালো কাজ সে করছে খুব, ক্ষমতায় এসে বলছে মাহফিলের জন্য যেন কোনো অনুমতি না লাগে, মাহফিলের জন্য কোনো অনুমতির দরকার। এটা একটা শ্রেষ্ঠ কথা সে বলেছে, ঠিক না বেটি? কিন্তু মাঝে মধ্যে উল্টাপাল্টা কিছু ঢুকে যায়, সতর্ক থাকবেন। যারা রক্ত দিয়েছে তাদের পরামর্শ নিবেন। আপনার তো পলিটিক্যাল জ্ঞান জিরো, আপনি পরামর্শ নিবেন। বিগত সতেরো বছর যেই দুইটা দল সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, ঠিক না ঠিক, তাদের থেকে পরামর্শ নেবেন। আল্লাহ তৌফিক দান করুক। আমরা কোরআনের কাছে থাকবো তো, থাকবো তো? ডেলি কত আয়াত পড়বো? একশো কম করে, কয়শো? একশো। আর পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়বো? বিবির জন্য দোয়া করবেন তো? বিবির কাছে মাপ চাইবেন, মাপ চাইলে ছোট হবেন না। আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমার কাছে মাপ চাইতেন, ফাতেমা ওনার কাছে মাপ চাইতেন। আমরা যেন সূরা আরাফের এই প্রথম আয়াতের উপর আমরা যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলি আমিন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দোয়া হবে, দোয়া হবে। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া মুজিবাস সাইলিন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা।